আমার মা যে ভুলটা করেছে, আপনারা কখনো প্লিজ এই ভুলটা করবেন না। সেরেব্রাল পালসির ক্ষেত্রে কখনো থেরাপি মিস দেওয়া যায় না, তা যা কিছু হয়ে যাক। আপনারা অনেকেই জানেন যে আমার জন্মের সময় কিন্তু আমার শরীর অতিরিক্ত নরম ছিল, মানে তুলতুলে ছিল। অনেক বাচ্চাদের ক্ষেত্রেই এরকমটা হয় যারা প্রিমেচিউর বেবি, আর আমিও তো প্রিমেচিউর ছিলাম অনেক। সব বাচ্চাদের, সব প্রিমেচিউর বাচ্চাদের ক্ষেত্রেই যাদের এনআইসিইউতে যেতে হয়েছে তারা অনেক নরম তুলতুলে ছিল। তো ওই টাইমটাতে মানে আমি যখন ঠিক সময়ে বসতে পারছিলাম না, দাঁড়াতে পারছিলাম না, তখন আমার মা বা বাবা কেউই সন্দেহ করেনি যে আমার কোনো সমস্যা আছে। আর ডাক্তার তো বলে দিয়েছিল যে নো প্রবলেম, যখন আমাদের শিশু ডাক্তার দেখানো হয়েছিল। তো যখন সময় আরও বাড়ছিল, চোদ্দো মাস বয়সে আমি প্রথম বসতে শিখি। এরপরে আস্তে আস্তে সিআরপির সন্ধান পাওয়াতে তারপরে আমাকে সিআরপিতে নিয়ে যাওয়া হয়, আর ওখানে আমার সেরেব্রাল পলসি ধরা পড়ে। আর এরপরে যেটা হলো যে আমাকে থেরাপি করতে বলে দিল, আমাকে প্রচুর থেরাপি করতে হবে, প্রচুর থেরাপি করতে হবে। কিন্তু আমার মা ভাবতো যে থেরাপি করলে আর কি হবে, আমার বাচ্চার শরীর যেই নরম কখনো শক্ত হবে না। আমার মা এরকম ভাবতো। মানে মানে তারা যে বলতো, থেরাপিস্টরা বলতো যে শক্ত হয়ে যাবে এক সময় বড় হলে বা আরেকটু বয়স বাড়ার সাথে সাথে, কিন্তু আমার মা এটা বিশ্বাস করতো না, মানে বুঝতেই পারতো না যে এত নরম শরীরও কখনো শক্ত হতে পারে। আমার মা মনে করতো যে না, নরম আছে নরমই থাকবে। কিন্তু আমি যখন আস্তে আস্তে বড় হতে লাগলাম, তখন আমার শরীরের টাইটনেস ভাবটা চলে আসলো। তখন আমার হাত পা, মানে হাত না, মানে পাটা শক্ত হতে শুরু করলো। তখন থেকেই আসলে আমাদের যে থেরাপি নিয়ে যে ভুল ধারণাটা ছিল এটা দূর হয়ে গেল। আপনারা প্লিজ কেউ এই ভুলটা করবেন না যে থেরাপি দিয়ে কী হবে, শরীর এখনও তো অনেক নরম, ছোটো বাচ্চা মানে এক বছর হলে দুই বছর, সেরেব্রাল পলসি মানেই হচ্ছে একসময় হাত পা শক্ত হবে, আর থেরাপি চালিয়ে যেতেই হবে। থেরাপি মানে যত বড়ই হোক, সার্জারি হয়ে গেছে বা অনেক ধরনের উন্নত চিকিৎসা হয়েছে, তবুও থেরাপি চালিয়ে যেতেই হবে। আমার সার্জারির পরেও মানে মনে করতাম যে হ্যাঁ হয়তো থেরাপি একটু কমানো যাবে, কিন্তু এটা জানতাম যে থেরাপির কোনো বিকল্প নেই, কখনো বাদ দেওয়া যাবে না। তো যখনই আমার একটু গ্যাপ হয়ে যায় তখনই কিন্তু আমি বিভিন্ন সমস্যা ফেস করতে থাকি, পা অনেক শক্ত হয়ে থাকে এরকম, তখন আমি পা নাড়াতেই পারি না, একদমই শক্ত, মানে মাসেলগুলো খুবই টাইট হয়ে থাকে। আর বাচ্চাদের ক্ষেত্রে এমনটা হয় যে অনেক দিন থেরাপি না করালে কিন্তু টাইট হয়ে থাকবে তাদেরও।
তো এটাই বলবো যে সেরেব্রাল পলসির ক্ষেত্রে কখনোই কিন্তু থেরাপি মিস দেওয়া যাবে না। থেরাপির বিকল্প কিছুই নেই, থেরাপির কোনো বিকল্প নেই। আমার মা বারবার বলে যে তুমি এইটা নিয়ে একটু কথা বলবা, কেউ যেন থেরাপি বন্ধ না করে, মানে কেউ প্লিজ এই ভুলটা করবেন না যে বাচ্চা এখন অনেক ছোট, কিছু হবে না, পা নরম হবে থাকবে, এরকম ভুল করা যাবে না।